আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা লং টার্ম ফিনান্সিয়াল ডিসিশন এর দ্বিতীয় ক্লাস করব। আগের ক্লাসে প্রবলেম ওয়ানের প্রথম চারটা অপশন করছিলাম। আগের ক্লাস দেখে নিলে আজকের ক্লাসটা বুঝবেন, আর আগের ক্লাস যদি দেখা না থাকে তাহলে আজকের ক্লাস বাদ দিয়ে আগের ক্লাসটা দেখে পরে আজকের ক্লাসে উপস্থিত থাকেন। পাঁচ নম্বর অপশন বলছে common stock share selling at current market price টাকা সতেরো টাকা পঞ্চাশ পয়সা and current dividend declare টাকা two per share which expect expected growth rate six percent and flotation cost five percent of market price. বলতেছে যে এবার সে শেয়ার বিক্রি করে টাকা সংগ্রহ করতে চায়। বর্তমান সত্তর টাকা পঞ্চাশ পয়সা আছে একটা শেয়ারের দাম বাজারে, আর তারা মুনাফা হিসেবে দুই টাকা করে দেয় এবং গ্রোথ রেট এই মুনাফাটা বেড়ে বৃদ্ধি পায় ছয় পার্সেন্ট, ফ্লোটেশন কস্ট পাঁচ পার্সেন্ট, অর্থাৎ বিক্রি করতে গেলে পাঁচ পার্সেন্ট খরচ দিতে হবে। এই এইভাবে টাকা নিলে তার লাভ হবে কত টাকা সুদ পড়বে। আবার বলে দিতেছি বোঝার জন্য, এই অধ্যায়টা আমি আগে বলে রাখছি, এখান থেকে যেরকম প্রশ্ন দশ নম্বর দেয় কমন থাকে, এটা করার জন্য আপনাকে এক্সপার্ট হতে হবে। আপনার কাছে যদি মনে হয় কঠিন বাদ দিতে পারেন, বাদ দিলে দশ নম্বর মিস হওয়ার সম্ভাবনা আছে, তখন ছেড়ে দিতে হবে, হ্যাঁ, বা অন্য একটা অঙ্ক আনসার করতে হবে। এই অধ্যায় করার জন্য বন্ড শেয়ার সম্বন্ধে ভালো একটা ধারণা থাকতে হবে, বন্ড ভ্যালুয়েশন, শেয়ার ভ্যালুয়েশন এই সম্বন্ধে মোটামুটি একটা ধারণা থাকতে হবে এবং ক্যাপিটাল স্ট্রাকচার সম্বন্ধে একটা ধারণা থাকতে হবে। তাহলে আপনি এই ডিসিশন মেকিং এর অঙ্ক করতে পারবেন। আপনাকে আগে বুঝতে হবে, সিদ্ধান্ত নিতে হলে আপনাকে অবশ্যই এক্সপার্ট হতে হবে। যে কোনো সিদ্ধান্ত যদি আপনি না জেনে তা নিতে পারবেন। তাহলে প্রশ্নে যা যা দেওয়া আছে এগুলো আমি সাইড দিয়ে লিখতেছি। শেয়ারগুলো বর্তমানে বিক্রি হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। শেয়ারের বাজার মূল্যকে পিও দ্বারা প্রকাশ করা হয়, সতেরো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করা হচ্ছে এবং দুই টাকা করে লাভ দেওয়া হয়, প্রফিট দেওয়া হয় দুই টাকা করে। এরপরে বলতেছে which expected growth rate six percent, G এর মান গ্রোথ রেট সিক্স পার্সেন্ট।
যদি আপনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে হয়ে থাকেন তাহলে ফোর্থ ইয়ারে bond valuation, stock valuation chapter seven এইগুলা গ্রোথ রেট কি জিনিস, ডিভিডেন্ড কি জিনিস, এগুলা নিয়ে আলোচনা হয়েছে। আপনি যদি সেকেন্ড ইয়ারের ফিনান্স অর্থাৎ অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে হন তাহলে বন্ড ভ্যালু ভ্যালুয়েশন নামে চ্যাপ্টার আছে, ওইখানেও আলোচনা করা হয়েছে। আর যদি আপনি মার্কেটিং স্টুডেন্ট হয়ে থাকেন তা আপনাদের বন্ড ভ্যালুয়েশন, শেয়ার ভ্যালুয়েশন যদি আপনি সেকেন্ড ইয়ার না শিখে আসেন আসেন তাহলে তো সমস্যা, বুঝতে একটু কষ্ট হবে। গ্রোথ রেট মানে দুই টাকা এখন লাভ দিচ্ছে, সামনের বার দুই টাকা দিবে না, দুই টাকার চেয়ে বেশি দিবে, ছয় পার্সেন্ট বেশি দিবে। আর বলতেছে বিক্রি করলে খরচ পড়বে সাত পার্সেন্ট ফ্লোটেশন, পাঁচ percent flotation cost, flotation cost সাত পার্সেন্ট। এই তথ্যগুলো দেওয়া আছে। আমার বের করতে হবে কস্ট অফ ইকুইটি, মূলধনের সুদ। এটা সূত্র আপনি লিখে নেন, D one P O minus F C, পরে হলো প্লাস জি গুণ একশো, এটা সূত্র। ডি জিরো দেওয়া আছে, বর্তমানে ডিভিডেন্ডের পরিমাণ দেওয়া আছে। ডি ওয়ান বের করার সূত্র আমরা জানি, one plus D zero one plus G. D জিরোর মান হলো দুই টাকা, জি এর মান হলো ছয় পার্সেন্ট, জি গ্রোথ রেট যেটা, এফ সি ফ্লোটেশন কস্ট সাত পার্সেন্ট বলতেছে, সাত পার্সেন্ট। এখন এই সাত পার্সেন্ট কিসের উপরে ধরবো? এই বাজার মূল্যের উপর। সত্তর টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করতে গেলে সাত পার্সেন্ট দালালি ফি দিতে হবে। সেই হিসাবে টাকা আসে হলো আপনার দশমিক এটা। এখন মানগুলো বসাই দিলাম, অঙ্ক শেষ। টি ওয়ান এর মান হলো দুই দশমিক এক দুই, টি ওয়ান হলো সতেরো দশমিক পাঁচ, এফ সি হলো আট সাত পাঁচ, গ্রোথ রেট এটা গুণ একশো। এটা থেকে বাদ দিব, বাদ দিলে যেটা থাকে ষোলো টাকা, এটাকে এটা ভাগ দিব, এটা যোগ করবো, একশো দিয়ে গুণ করবো, শেষ। মূলধন আর কি, মূলধনের মাধ্যমে যদি আপনি বাজার থেকে সংগ্রহ করতে চান টাকা, তাহলে আঠারো পার্সেন্ট সুদ দিতে হবে। লাস্ট এই এক অঙ্ক দিয়ে কিন্তু সব রুল শিখাচ্ছি।
A common share of company which does not believe in future external financing in selling of taka twenty-five। বলতেছে আমরা কোম্পানির কিছু মানুষ আছে যারা বলতেছে, ভাবতেছে যে না, আমরা মানুষের কাছ থেকে টাকা নিব না, বাইরের মানুষের কাছ থেকে টাকা নিব না, আমাদের যে টাকাগুলো আছে জমানো, বিক্রি ব্যবসা করার পর লাভ হয় না, লাভের যে টাকা আছে এটা না উঠায় আমরা লাভের টাকা দিয়ে আবার ব্যবসা করব। যেমন আপনি দোকান দিচ্ছেন, এক লাখ টাকার মাল বিক্রি করছেন, বিশ হাজার টাকা লাভ হয়েছে, ওই টাকা কিন্তু বাজার করে খেয়ে ফেলছেন। তারা ভাবতেছে ওই বিশ হাজার টাকা বাজার করে খাবেন না, ওই টাকাটা আবার ব্যবসায় লাগাই দিবেন, মাল কিনবেন, আবার লাভ বেশি হবে, তাহলে মূলধন বেড়ে যাবে। ওইটা করতে যাচ্ছে, তখন একটা শেয়ারের দাম পঁচিশ টাকা করে পড়তেছে তাদের। The earning per share তিন টাকা, প্রতি শেয়ার তিন টাকা লাভ হয়। Dividend pay out ratio fifty percent, মুনাফা দিতে হয় পঞ্চাশ পার্সেন্ট মালিকদের। Expected growth rate seven percent. এগুলোর অর্থ আমি এখন বুঝাই দিতেছি সবগুলাই, অঙ্কের মাঝখানে আমি বুঝাই দিব। ছয় নম্বর অপশন, অপশন ছয় এখানে দেওয়া আছে। ছয় নম্বর অপশনে শেয়ারের বাজার মূল্য পঁচিশ টাকা, ডিভিডেন্ড, ডিভিডেন্ডের রেট দেওয়া আছে, ডিভিডেন্ড রেট দেওয়া আছে যে ফিফটি পার্সেন্ট ডিভিডেন্ড দেওয়া হয়, dividend pay out ratio, dividend D P ratio বলে এটা। এর অর্থ আমি বাস্তব বুঝিয়ে দিব। এরপরে আরো দেওয়া আছে হলো আপনার ইপিএস, আর্নিং পার শেয়ার তিনটা, এই তিনটা তথ্য দেওয়া আছে। গ্রোথ রেট জি এর মান দেওয়া আছে সাত পার্সেন্ট। এগুলো কিভাবে কি করতে হবে এটা আমি বুঝাই দিতেছি। প্রথমে দেওয়া আছে শেয়ারের বর্তমান মূল্য তো বুঝেন, এই কোম্পানির প্রতি শেয়ারের লাভ হইতেছে তিন টাকা। যেমন পঁচিশ টাকা দিয়ে শেয়ার কিনলে তিন টাকা লাভ হবে কোম্পানির, তিন টাকার মাঝে তিন টাকা আপনাকে দিয়ে দিবে না, কোম্পানি কিছু রেখে দিবে তার ভবিষ্যতের কাজ করার জন্য, আর কিছু টাকা আপনাকে দিবে। কয় টাকা দিবে? ফিফটি পার্সেন্ট দিবে, লাভের ফিফটি পার্সেন্ট। তার মানে লাভের আপনার লাভ আমি আপনি কত পাবেন? তিন টাকা ফিফটি পার্সেন্ট পাবেন, অর্থাৎ দেড় টাকা পাবেন। ডি ওয়ান জি বের করতে চান তো D zero one plus G, D zero এটা ওয়ান প্লাস জি এর মান সাত পার্সেন্ট, সেই হিসাবে ডি ওয়ান এর মান আসতেছে এক টাকা ষাট পয়সা। এখন যদি আপনি রিটেন আর্নিং এর মাধ্যমে নিতে চান, K one minus personal tax rate, K কি জিনিস? কে তো আপনার বের করে নিতে হবে। কে তো একটু আগে বের করছিলাম আমরা ছয় নম্বর অপশনে, তো পাঁচ নম্বর অপশনে বের করছিলাম না একবার। হেয়ারে আপনি কে এটা বের করে নেন, নতুন কে, এটার জন্য কে, কে সূত্র তো একটু আগে লিখছি ডি ওয়ান, ডি ওয়ান এর মান এটা one six zero five, pure মান যেটা পঁচিশ টাকা, এফসি প্রোটেকশন কস্টের কথা বলা নাই, বেঁচে গেছি শূন্য, গ্রোথ রেট সেভেন পার্সেন্ট, এর মান আসলো কত? তেরো দশমিক পার্সেন্ট। এটা পার্সেন্টটা এটা যদি দশমিকে লিখতে চাই বা পার্সেন্টও লিখতে পারেন, তেরো দশমিক চার দুই। পার্সোনাল ট্যাক্স রেট প্রশ্নের উপরে দেওয়া ছিল একটা ট্যাক্স রেট, আমি দেখাইতেছি আপনাদের, এটা কোনো কাজে লাগেনি এই পর্যন্ত, এখন কাজে লেগে যেতেছে। এই যে উপরে income tax rate twenty percent, কখন? পার্সোনাল ইনকাম ট্যাক্স, সেই হিসাবে আপনার টাকা আসতেছে। এখানে আমরা শিখতে পারলাম যদি আপনি বন্ড বা ঋণের মাধ্যমে টাকা নেন তাহলে কয় টাকা সুদ দিতে হবে, কিভাবে সুদ দিতে হবে। দুই নাম্বারে শিখলাম যদি আপনি প্রেফারেন্স স্টকের মাধ্যমে ঋণ নেন তাহলে কত টাকা সুদ দিতে হবে। তিন নাম্বারে শিখলাম আমরা যদি মালিকের মূলধন হিসাবে নেই, কমন স্টকের মাধ্যমে ঋণ নেই, টাকা সংগ্রহ করি তাহলে কিভাবে সুদ দিতে হবে। এবং আরো শিখলাম হলো যদি আমি রিটেন আর্নিং অর্থাৎ আমার মুনাফাটাই আমি ব্যবসায় ব্যবহার করি তাহলে কত পার্সেন্ট সুদ দিতে হবে। এখন প্রশ্নে কি বলছিল? এগুলো বের করতে বলছিল। প্রশ্নে বলছিল find out cost of the following source of capital, মানে খরচগুলো বের করতে বলছে। আমরা এক নাম্বার অপশনের উত্তর দিয়ে দিছি, সবগুলার খরচ আলাদা আলাদা বের করছি। দুই number option determine the weighted average cost of capital, W A C C বের করো। তা assume the following weight in capital structure. এখন বলতেছে যদি আমরা এই ছয়টা অপশনই নেই কম বেশি করে, ধরেন বিশ টাকা বিনিয়োগ করলাম এক নম্বরে, পঁচিশ টাকা দুই নম্বরে, তিন নম্বরে পঞ্চাশ তিরিশ টাকা, দশ টাকা চার নম্বরে, পাঁচ টাকা পাঁচ নম্বরে, আর বাকি টাকাটা ছয় নম্বর অপশনে বিনিয়োগ করি, মোট কয় টাকা খরচ হবে আমার, সুদ কয় পার্সেন্ট দিতে হবে, এটা বলে ডাব্লিউএসিসি। এটা করার জন্য অনেক ধরনের পদ্ধতি আছে, আমি শর্টকাট শেখাচ্ছি আপনাকে, সবচেয়ে শর্টকাটটা শেখাচ্ছি। ডাব্লিউ এ সি সি বের করার শর্টকাট পদ্ধতি। এ হলো সোর্স, সোর্সে ছিল এক নম্বরে ছিল বন্ড, আপনি সম্পূর্ণ লিখে নেবেন, হ্যাঁ দশ পার্সেন্ট বন্ড। দুই নম্বরে ছিল বারো পার্সেন্ট ডিবেঞ্চার, তিন নম্বর অপশনে ছিল নয় পার্সেন্ট প্রেফারেন্স স্টক, পুরাটা লিখবেন, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। চার নম্বরে ছিল তেরো পার্সেন্ট প্রেফারেন্স স্টক। একটু এই ঘরটা বড় করে নিই, হ্যাঁ লেখাগুলো লিখতে সমস্যা হয়ে গেছে। পাঁচ নম্বরে হলো কমন স্টক, ছয় নম্বর রিটেন আর্নিং। ওয়েট প্রশ্নে সুন্দর করে দেওয়া আছে বিশ পার্সেন্ট, নিচে দেওয়া ছিল না বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা। দেখেন একশো টাকার মাঝে একশো পার্সেন্ট মোট হয় না, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁচাশি, নব্বই, আরো দশ পার্সেন্ট বাকি আছে। অর্থাৎ একশো পার্সেন্ট থেকে এই সবগুলো যদি বাদ দেই তাহলে এই দশ পার্সেন্ট বেরিয়ে আসবে। একশো পার্সেন্ট থেকে যদি বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট সব বাদ দিলাম, তাহলে এটা বেরিয়ে আসবে, কারণ মোট আপনার বিনিয়োগ হলো একশো পার্সেন্ট। তাহলে ওয়েটটা বুঝতে পারছেন আপনারা, প্রশ্ন যেটা দেওয়া আছে এটা খালি উঠাইছি, আর আমরা যেটা বের করছি কস্ট, ছয়টা অঙ্ক করে ছয়টা আনসার পাইছিলাম মনে আছে।
প্রথমটা আনসার পাইছিলাম দুই পার্সেন্ট। গতকালকে যারা ক্লাস করছেন তারা জানেন। পরেরটা আনসার পাইছিলাম সাত দশমিক সাত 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 এক, পরেরটা পাইছিলাম সাত দশমিক আট তিন, পরেরটা পাইছিলাম নয় দশমিক সাত সাত, আর আজকে দুইটা করছিলাম, একটা হলো আঠারো দশমিক সাত পাঁচ, দশ দশমিক সাত চার। ওয়েটেড কস্ট, এই দুইটা গুণ, এই দুই ঘরের গুণফল। এটা যদি এক নাম্বার ঘর হয়, এটা যদি দুই নাম্বার ঘর হয়, এটা যদি তিন নাম্বার ঘর হয়, চার নাম্বার ঘর হলো দুই গুণ তিন। এক নাম্বার ঘর প্রশ্নে দেওয়া আছে, এটাও প্রশ্নে দেওয়া আছে, এটা আমি বের করছি অঙ্ক করে, দুইটা করে গুণ করতেছি, যা আসে। আপনারা গুণ নিজেরা করেন। ঠিক করলাম ডাব্লিউ এ সি সি বেরিয়ে আসলো। কারো প্রশ্ন থাকলে হাত উঠান, অঙ্কে কারো কোনো কোয়েশ্চেন থাকলে হাত উঠান, আমি কোয়েশ্চেনের উত্তর দেবো। এই হলো আমাদের কমপ্লিট একটা অঙ্ক। দুই ক্লাসে আমি একটা অঙ্ক করাইলাম। এই একটা অঙ্ক করলেই নিয়ম বেসিক শিখা হয়ে গেছে। আপনি যে কোনো অঙ্ক এখন পারবেন, চেষ্টা করেন বাসায় বসে, ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকবে না। যেহেতু কারো কোনো কোয়েশ্চেন নাই, হাত উঠান নাই, তার মানে বুঝতে পারছেন। ভিডিও দুইটা ভালো করে দেখেন। নেক্সট ক্লাসে দেখা হবে। আপনাদের উপস্থিতি বাড়ান, মাত্র কয়জন, পনেরো জন ছাত্রছাত্রী। রোজার মাঝে কষ্ট করে ক্লাস করাবো, যদি সবাই উপস্থিত না থাকে, সবাই ভিডিও দেখতে অবস্থা তাহলে একটু কম কম করাবো, সপ্তাহে তিন দিনের জায়গায় দুই দিন করাবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।